নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরও একটি নতুন ক্লাসে হাজির হলাম তোমাদের সামনে। আজকে তোমাদের সাথে আলোচনা করব ক্লাস ওয়ানের আমার বই তৃতীয় পর্বে দুশো চুরাশি পৃষ্ঠা। দেখো, দুশো চুরাশি পৃষ্ঠাতে আছে, শরতের শেষে হিম পড়ে, সকালে মাঠে ঘাসের আগায় শিশির জমে, কুয়াশায় ঢাকা পড়ে যায় মাঠ, দুপুরে রোদের তেজ কমে, ঝপ করে বিকেল নামে, আঁধার করে আসে চারিদিক, সব যেন চুপচাপ, রাত হয় শুয়ে শুয়ে নানা কথা মনে পড়ে, কখন যেন ঘুমে জড়িয়ে আসে চোখ। তাহলে এইভাবে তোমরা পড়াটা উচ্চারণ করে রিডিং পড়বে। তারপরে কি বলেছে দেখো, কোন ঋতুতে কি হয় ঠিক মতো দাগ দিয়ে দেখাও। কি কি ঋতু আছে আগে আমরা দেখে নেব। আছে গরম, শীত, বর্ষা আর শরৎ, এই চারটে ঋতুর নাম লেখা আছে এখানে। আর এখানে লেখা আছে পিঠে পুলি, নতুন আলু, ফুলকপি, চড়ুই ভাতি, গরম জামা। তারপর লেখা আছে গাঢ় মেঘ, ঝমঝম জল, শিউলি ফুল, পুকুর ভরা জল, কাশফুল। তারপর আছে আম, কাঁঠাল, জাম আর লিচু। তাহলে এবার আমরা এটা মিলিয়ে নেব, দাগ দেব কোন ঋতুর সাথে কোনটা মিলবে। তাহলে দেখো গরম আছে, গরমের সাথে কি মিলবে? আম, কাঁঠাল, জাম, লিচু। তাহলে এটার সাথে আমরা এটা মিলিয়ে দিলাম। তারপরে যে শীত, শীত ঋতুতে কি হয়? পিঠে পুলি হয়, নতুন আলু হয়, ফুলকপি হয়, চড়ুই ভাতি মানে পিকনিক, পিকনিক করি আমরা সবাই, পিকনিক হয়, তারপরে গরম জামা। তাহলে শীতের সাথে মিলিয়ে নেব এটা। তারপর বলেছি বর্ষা, বর্ষা ঋতুতে কি হয়? গাঢ় মেঘ, ঝমঝম জল। তাহলে এটার সাথে আমরা এটা মিলিয়ে নিলাম। তারপর আছে শরৎ, শরৎকালে কি হয়? শিউলি ফুল ফোটে, পুকুর জলে ভরে যায়, কাশফুল হয়। তাহলে এটার সাথে আমরা মিলিয়ে নিলাম। তোমরা এইভাবে মিলিয়ে নেবে। তারপরে আছে দেখো গরম, শীত, বর্ষা, শরৎ, এটা আগেও ছিল এই ঋতুগুলো। তাহলে এবার এখানে কি লেখা আছে? গাঁদা ফুল, ডালিয়া, কমলা লেবু। তারপর আছে ধান রোয়া, পথ পিছল। তারপরে আছে নীল আকাশ আর সাদা মেঘ। তারপরে আছে বিকেলে ঝড় আর চাঁপা ফুল। তাহলে এবার হবে কি গরম, গরমে কি হয়? বিকেলে ঝড় হয় আর চাঁপা ফুল হয়। তাহলে আমরা এটার সাথে এটা মিলিয়ে নিলাম। তারপরে আছে শীত, শীতকালে কি হয়? গাঁদা ফুল হয়, ডালিয়া ফুল হয়, কমলা লেবু হয়। তাহলে এটার সাথে এটা মিলিয়ে নিলাম। তারপরে আছে বর্ষা, বর্ষাকালে কি হয়? ধান রোয়া হয় আর পথ পিছল হয় বর্ষাকালে। আর শরৎকালে হয় নীল আকাশ, সাদা মেঘ।
তাহলে এটার সাথে এটা মিলিয়ে নিলাম। তোমরা এইভাবে বুঝে বুঝে মিলিয়ে নেবে, কোন ঋতুতে কি হয় সেইভাবে মিলিয়ে নেবে। তারপরে দেখো দুশো পঁচাশি পৃষ্ঠায় আছে নিচের কোনটা কোন ঘরে বসবে লেখো। কি কি আছে দেখি। কুয়াশা, শীত, শরৎ, মালতী, আমলকি, হিম, দিঘি, মেঘ, দুর্গাপূজা, আধার, মাঠ, ঈদ, গরমকাল, টগর, ক্ষেত, শিউলি, মৌমাছি, ধান গাছ, বড়দিন আর শিশির। তাহলে এখানে এগুলো লেখা আছে। এবার কোনটা কোন ঘরে বসবে সেটা লিখতে হবে। দেখো ঋতুর দেওয়া আছে, ঋতুর একটা ঘর, ফুল, ফল, উৎসব আর পরিবেশ। তাহলে ঋতু কি কি ঋতু আছে দেখো, এখানে একটা শরৎ ঋতু লিখে দেওয়া আছে। তাহলে আর কি ঋতু আছে আমরা দেখব। শীত ঋতু আছে, তারপর গরমকাল আছে, এটাও একটি ঋতু। তাহলে এখানে আমরা লিখে নেব শীত আর গরমকাল। তাহলে এখানে লিখে নেব শীত আর গরমকাল। দেখো এখানে লিখে নিয়েছি ঋতুর জায়গা। তাহলে কি হয়েছে? শরৎ, শীত আর গরম, মানে গ্রীষ্মকাল, গ্রীষ্ম ঋতু, এটা হয়ে গেল। তারপর বলেছে ফুল, কি কি ফুল আছে আমরা দেখব। মালতী ফুল আছে, তাহলে লিখে নেব মালতী। তারপর আর কি ফুল আছে? টগর। আর কি ফুল আছে? শিউলি। তাহলে কি কি ফুল হয়ে গেল? মালতী, টগর আর শিউলি। তারপরে বলেছে ফল, কি কি ফল আছে? আমলকি, আম লকি। তারপরে হবে শুধু আমলকি আছে, একটা ফলই আছে আর নেই। তারপর হবে উৎসব, কি কি উৎসব হয় দেখি, কি কি উৎসব আছে? দুর্গাপুজো, তাহলে আমরা এখানে লিখে নেব দুর্গাপুজো। আর কি উৎসব আছে? ঈদ, দুর্গাপুজো, ঈদ। আর কি উৎসব আছে? বড়দিন। তাহলে আমরা এই তিনটে লিখে নিলাম। দেখো দুর্গাপুজো, ঈদ আর বড়দিন। এবার বলেছে পরিবেশ। পরিবেশ আমরা কি কি দেখতে পাচ্ছি? কুয়াশা, কুয়াশা হয়ে গেছে, এখানে ফলের জায়গায় আম লেগেছে, তাহলে এটা হয়ে যাবে হিম। তারপর হবে দিঘি। এগুলো সব আমরা পরিবেশের সম্পর্কে। তারপর হবে মেঘ, তারপর হবে আধার, তারপর হবে মাঠ, তারপর হবে ক্ষেত, তারপর কি হবে? মৌমাছি, তাহলে এখানে লিখে নেব মৌমাছি। তারপরে হবে ধান গাছ, আর বড়দিন তো হয়ে গেছে উৎসবে, তারপর হবে শিশির। তাহলে তোমরা এইভাবে লিখে নেবে ঋতুর নাম, ফুলের নাম, ফলের নাম, উৎসবের নাম আর পরিবেশের নাম। তারপরে দেখো দুশো ছিয়াশি পৃষ্ঠায় আছে পাঁচ দশ এক একান্ন থেকে আট দশ মানে আটে শূন্য আশি ফাঁকা ঘরে লিখি। এগুলো আমরা কিভাবে লিখে এসেছিলাম? তিনে শূন্য তিরিশ, তিন দশ এক একত্রিশ, তারপরে চার শূন্য চল্লিশ, এইভাবে আমরা লিখে এসেছিলাম। এবার এখানে দিয়েছে দেখো তোমাদেরকে এইভাবে লিখতে হবে সাত দশ নয় উনআশি এইভাবে। তাহলে দেখি কি কি কোথা থেকে শুরু। তাহলে দেখো পঞ্চাশ মানে পাঁচ দশ পঞ্চাশ, তাহলে এখান থেকে শুরু। তাহলে পাঁচ দশ পঞ্চাশ, তারপরে কত হবে? পাঁচ দশ এক একান্ন। তাহলে আমরা এখানে লিখব পাঁচ দশ এক একান্ন। তারপরে এদিকে হবে পাঁচ দশ পাঁচ দশ দুই বাহান্ন। তারপরে এখানে হবে পাঁচ দশ পাঁচ দশ তিন তিপ্পান্ন। তোমরা এইভাবে কথায় লিখবে। তারপর হবে পাঁচ দশ চার চুয়ান্ন। তারপর হবে পাঁচ দশ পাঁচ পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন। তারপর হবে পাঁচ দশ ছয় ছাপ্পান্ন। তারপর হবে পাঁচ দশ সাত সাতান্ন, পাঁচ দশ সাত সাতান্ন, পাঁচ দশ আট পাঁচ দশ আট আটান্ন। তারপর হবে পাঁচ দশ নয়,
তা এটাও শিখেছিস?
এখানে পাঁচ দশ হবে, পাঁচ দশ নয় উনষাট। তারপর দেখো এখানে আছে ছয় দশ মানে ছয় শূন্য ষাট। তারপরে হবে ছয় দশ এক একষট্টি। তারপর আমরা এইদিকে লিখব ছয় দশ দুই ছয় দশ দুই বাষট্টি। তারপর লিখব ছয় দশ তিন তেষট্টি। তারপরে হয়ে যাবে এদিকে ছয় দশ চার চৌষট্টি। তারপরে হবে এদিকে ছয় দশ পাঁচ পঁয়ষট্টি।
তারপর এদিকে হবে ছয় দশ ছয় ছেষট্টি, তাহলে আমরা এখানে লিখে নেব ছয় দশ ছয় ছেষট্টি। তারপরে এদিকে লিখব ছয় দশ সাত সাতষট্টি। তারপর আবার এদিকে হয়ে যাবে ছয় দশ আট আটষট্টি। তারপর হবে ছয় দশ নয় ঊনসত্তর। তারপর দেখো আছে সাত দশ মানে সাতে শূন্য সত্তর। তার তারপর এখানে লিখে নেব কি সাত দশ এক একাত্তর। তারপর লিখব সাত দশ দুই বাহাত্তর। তারপর হবে সাত দশ তিন তিয়াত্তর। তারপর আবার এদিকে হবে সাত দশ চার চুয়াত্তর। তারপর হবে সাত দশ পাঁচ পঁচাত্তর। তারপর হবে দেখো সাত দশ ছয় ছিয়াত্তর। তারপর হবে সাত দশ সাত সাতাত্তর। তারপর এদিকে লিখবো সাত দশ আট আটাত্তর। তারপর দেখো এখানে লেখা আছে সাত দশ নয় উনআশি। তাহলে এবার এখানে কি লিখবো আট দশ মানে আশি। তাহলে আরও একবার তোমরা প্রথম থেকে দেখে নাও। পাঁচ দশ শূন্য মানে পাঁচে শূন্য পঞ্চাশ, পাঁচ দশ এক একান্ন, পাঁচ দশ দুই বাহান্ন, পাঁচ দশ তিন তিপ্পান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, পাঁচ দশ সাত সাতান্ন, পাঁচ দশ আট আটান্ন, পাঁচ দশ নয় উনষাট। তারপর এদিকে হয়ে যাবে ছয় দশ মানে ষাট, ছয় দশ এক একষট্টি, ছয় দশ দুই বাষট্টি, ছয় দশ তিন তেষট্টি, ছয় দশ চার চৌষট্টি, ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, ছয় দশ ছয় ছেষট্টি, ছয় দশ সাত সাতষট্টি, ছয় দশ আট আটষট্টি, ছয় দশ নয় উনসত্তর। তারপরে এদিকে হয়ে যাবে সাত দশ মানে সাতে শূন্য সত্তর, সাত দশ এক একাত্তর, সাত দশ দুই বাহাত্তর, সাত দশ তিন তিয়াত্তর, সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, সাত দশ ছয় ছিয়াত্তর, সাত দশ সাত সাতাত্তর, সাত দশ আট আটাত্তর, সাত দশ নয় উনআশি, আট দশ মানে আটে শূন্য আশি। তোমরা এইভাবে লিখে নেবে এগুলো। তারপরে দেখো বলেছি তুমি যা পূরণ করলে এবার এসো পর পর লিখি। এবার এগুলো যে আমরা কথায় লিখলাম এইভাবে ভেঙে ভেঙে পাঁচ দশ সাত এইভাবে যে লিখলাম সেগুলোকে এবার তোমাদেরকে সংখ্যায়, শুধুমাত্র সংখ্যায় লিখতে হবে পরপর, মানে পাঁচে শূন্য পঞ্চাশ, পাঁচ দশ এক একান্ন, পাঁচ দশ দুই বাহান্ন, পাঁচ দশ তিন তিপ্পান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, তারপরে পাঁচ দশ সাত সাতান্ন, পাঁচ দশ আট আটান্ন, পাঁচ দশ নয় উনষাট, ছয় শূন্য ষাট, ছ দশ এক একষট্টি, ছ দশ দুই বাষট্টি, ছ দশ তিন তেষট্টি, ছ দশ চার চৌষট্টি। তারপর হবে ছ দশ পাঁচ পঁয়ষট্টি, ছ দশ ছয় ছেষট্টি, ছ সাতষট্টি, ছ দশ আট আটষট্টি, ছ দশ নয় উনসত্তর, সাতে শূন্য সত্তর, সাত দশ এক একাত্তর, সাত দশ দুই বাহাত্তর, সাত দশ তিন তিয়াত্তর, সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, সাত দশ ছয় ছিয়াত্তর, সাত দশ সাত সাতাত্তর, সাত দশ আট আটাত্তর, সাত দশ নয় উনআশি, আটে শূন্য আশি। তোমরা এইভাবে পরপর লিখে নেবে। পাঁচে শূন্য পঞ্চাশ, পাঁচ দশ এক একান্ন, এইভাবে বলে বলে তোমরা লিখে নেবে। তাহলে আজকে এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে অন্য কোনো অংশ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।